বন্ধুরা, এই যে দেখেন তিনজন ব্যক্তি কি করতেছে দেখেন। মানে পাহাড়পুরে আসার পর এতটাই আকর্ষণ ওদের যে ওরা আর ভেতরে যাচ্ছে না, এখানেই ব্রেক করে, এই যে দেখেন বাইক রাখা আছে এখানে, এখানেই ব্রেক করে ছবি তোলা শুরু করছে। হ্যাঁ, তো ক্রিয়েটরদের কাজই হচ্ছে এরকম, কোথা থেকে ভালো লাগে, কোন দিক থেকে ভালো লাগে সেটা খুঁজে বের করা। এই দুইটা হচ্ছে পিক্সেল ম্যান, আর ভাইটা হচ্ছে শাওমি না, শাওমি 12X, আর এই দুইটা হচ্ছে পিক্সেল ম্যান 7 প্রো। এই যে দেখেন অবস্থা, কি মনোযোগ লাগাইছে। এই পাশে একজন ভাই, গবেষণা কি এখানেই হবে না ভেতরে যাওয়া হবে?
না, গবেষণা এখানে শেষ।
ও, গবেষণা শেষ,
এদিকে ফুটেজটা ভালো আসছে।
ও আচ্ছা আচ্ছা।